আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ স্বপন ব্লগে আপনাদের জন্য রয়েছে এক বিশেষ আয়োজন। আজ আমার বড় ভাই অনেক শখ করে একটি নতুন স্মার্টফোন কিনেছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাব ফোনটি দেখতে কেমন, এর দাম বাংলাদেশি টাকায় কত এবং এই ফোনের সাথে ভাইয়া কি কি গিফট পেয়েছেন। বন্ধুরা, প্রথমেই বলে রাখি, এই ফোনটি মালয়েশিয়া থেকে কেনা হয়েছে। ফোনটির দাম পড়েছে 2999 রিঙ্গিত, রোম 2999। আপনারা যারা বাংলাদেশ থেকে দেখছেন তাদের জন্য জানাই, বর্তমান রেট অনুযায়ী বাংলাদেশি টাকায় এর দাম প্রায় 86,000 টাকার মতো। মালয়েশিয়া প্রবাসী ভাইদের জন্য এই বাজেটে এটি বর্তমানে খুবই জনপ্রিয় একটি ফোন। ফোনের ক্যামেরা ও ডিজাইন। এই ফোনটি হল Vivo X200। এর পেছনে তাকালেই দেখবেন বিশাল এক ক্যামেরা সেটআপ, যাতে আছে বিশ্ববিখ্যাত জাইস লেন্স। যারা প্রফেশনাল ফটোগ্রাফি বা ভিডিও করতে পছন্দ করেন তাদের জন্য এই ক্যামেরা এক কথায় অসাধারণ। ফোনের কালার এবং ডিজাইনটাও খুব প্রিমিয়াম। ফোনের সাথে বড় ভাই দারুণ কিছু উপহার পেয়েছেন। এই যে সুন্দর গোলাপি ট্রাভেল ব্যাগটি দেখছেন, এটি বড় ভাইয়ের বিদেশ যাত্রায় অনেক কাজে আসবে। আসলে মনটা একটু খারাপ, কারণ বড় ভাই এই ফোনটি নিয়ে বাংলাদেশে চলে যাবে, এটা নিয়ে আবেন। আপনারা সবাই দোয়া করবেন ভাইয়া যেন সুস্থভাবে পৌঁছাতে পারেন। 2999 রিঙ্গিতের এই ফোনটি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের sapan vlog subscribe করে পাশেই থাকুন।
खामोशियाँ गए हैं अब दिल मिल जा बन गए हैं अब ज़ुबान।
আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।